মাত্র দুটো উপকরণ দিয়ে টমেটোমের এই আচারটা করে রাখুন আর সারা বছর খান। বাজারে গেলে টমেটোমের এখন ছড়াছড়ি, মাত্র দশ টাকায় বা পনেরো টাকায় এক কেজি টমেটো পেয়ে যাবেন। তো আপনাদের ওখানে টমেটো কেমন দাম যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাজারে গেলে একটু বলবেন বাজারওয়ালাকে যে আমাকে একটা আচারের টমেটো দিন। আচারের টমেটোটা ঠিক এরকম দেখতে হবে, একটু লম্বা, খোল মোটা আর ভেতরে দানাটা কম থাকবে। তো টমেটোগুলোকে এরকমভাবে চার ভাগে ভাগ করে নিয়ে আপনাকে কী করতে হবে, একটা কড়াইয়ে হালকা ফ্লেমে অল্প করে তেল দিতে হবে। তেলটা দেওয়ার পর হালকা গরম হয়ে গেলেই দুটো শুকনো লঙ্কা দিতে হবে। তারপরে হালকা একটু উল্টে পাল্টে নিন। এরপরে আগে থাকতে কেটে রাখা টমেটোগুলোকে এখানে দিয়ে দিন। তো সবগুলো এখানে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়বেন। এবার হালকা টেস্ট আনার জন্য ব্যবহার করতে হবে এক চামচ নুন। নুনটা দেওয়ার পর আপনি ভালোভাবে একটু নেড়ে দেবেন। তারপরে সেদ্ধ করার জন্য উপরে একটা ডিশ চাপা দিয়ে দেবেন। পাঁচ মিনিট পর খুলবেন, দেখবেন বেশ ভালো একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আপনাকে কিছু উপকরণ দিতে হবে, তার আগে একটু ভালোভাবে নেড়ে নিন, নাহলে নিচে বসে যাবে। বাজার থেকে আমি দেড় কিলো টমেটো এনেছিলাম আর দেড় কিলো টমেটোরই চাটনি হচ্ছে, তাই এখানে আমি পাঁচশো গ্রাম চিনি ব্যবহার করছি। তো আপনারা যে অনুপাত টমেটো ব্যবহার করছেন সেই অনুপাতে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। চিনিটা বেশি হয়ে গেলে কোনো ব্যাপার নয়, চিনি যত বেশি থাকবে তত চিট আসবে, ততদিন আচারটা সংরক্ষণ করা যাবে। এখন খালি হালকা আঁচে ভিটভিট করে ফোটাতে হবে আর আপনাকে নেড়ে যেতে হবে, যাতে না আচারটা কড়াইয়ের সঙ্গে বসে যায়। তো হালকা যখনই বসে যাবে তখন ভাববেন আপনার আচার তৈরি খাওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের পাত্রে দিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নেক্সট রেসিপি কোন টপিকের উপর দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখনও জন্য আসছি, পরে আসবো আর একটা নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখনের জন্য টাটা, বাই বাই।